দেরি যাও অন্ধকার ওখানটা খিদে পেয়ে গেল। না, জল গইরে চলে আসছে।
Hello guys, welcome to Krishna Riya. আমার নিউ একটা ভিডিওতে সবাইকে অনেক welcome জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি, তো তারই ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো এখন হচ্ছে বাজে দেড়টা বাজে, দুপুর দেড়টা। তো স্নান টান করা সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি মালা গাঁথবো, সেই যে আকন্দ ফুলের মালাটা হয় না, তো সেই মালাটাই আজ কি গাঁথবো। এটা এখানে বলেই সম্ভব হচ্ছে, ব্যাঙ্গালোরে হলে তো কিনে নিয়ে এসেই দেওয়া হয়ে যায়। এখানেও কিনে নিয়ে এসেই দেওয়া হয় ফুল যদি না পাওয়া যায়। তো ফুল পাওয়া গেছে, সেই জন্য সেই ফুলের মালা দেবো, মানে মালা গেঁথে আর কি ঠাকুরকে দেবো। তো এখন মালা গাঁথবো। আর আজকে হচ্ছে শিবরাত্রি, কারণ কালকেও পড়েছে, তো অনেকে কালকে করবে, আজকে করবে, তো আজকে আমরা করছি কারণ যেহেতু শিবরাত্রি সেই জন্য। আর কালকে উপোস থাকবো, তো শুকনো পাকনা খাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো উপোস করে আর গলার ভয়েস আমার বেরোচ্ছে না, মানে গলা শুকিয়ে যাচ্ছে, তো বেশি কথা বলতে পারছি না। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আকন্দ ফুল আর এই যে ছুঁচ সুতো, এই যে, তো এই ফুলগুলো দিয়ে মালা গাঁথবো এখন। কানা হয়ে গেছি, বলছে ভটভটির গন্ধ। ঠিক আছে, তো আমার প্রথম মালা কমপ্লিট, দেখো কেমন হয়েছে। তো ছোটই শিব, বেশি বড় নয়, তাই ছোট ছোটই করেছি মালাগুলো, বেশি বড় দিলে মানে শিব গলে চলে যাবে। তো এই দেখো কি সুন্দর লাগছে না এটা, বলো বলো বলো। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সাতটা বাজে। তো এখন রেডি হব, তো রেডি হয়ে জোগাড় টোগাড় করে নেব। তো এখন মানে শাড়িটা পরবো, রেডি হব। তো মাম্মাম শুয়ে শুয়ে বিছানায় খেলা করছে, তো রেডি হয়ে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের ঘরে। তো সিম্পলি রেডি হয়ে গেছি, রেডি হয়ে একবারে মানে সিম্পলি রেডি হয়েছি। তো এই শাড়িটা পরেছি, তোমাদের ঘরে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি একবার। তো এখন জোগাড়টা করে নেবো পুজোর, তো জোগাড়টা করে রেডি হয়ে বসে থাকবো। তো আটটার পর যাব পুজো, মানে পুজোয় বসবে আর কি আমাদের এখানে। তো চলো এখন তোমাদের ঘরে ব্যাক ক্যামেরায় দেখাই আমি কেমন রেডি হয়েছি। তো এই দেখো আমার ফাইনাল লুক।
তো এই শাড়িটা পরেছি, এই শাড়িটা অনেক দিন পরা হয়নি, তো এখানে ছিল এটা। আর মানে সিম্পল রেডি হয়েছি, উপোস করে আর ভালোও লাগছে না, এনার্জিও নেই। আর তাছাড়া আমাদের এই বাড়ির পাশেই পুজো হয়, মানে একজনদের বাড়িতে, বাউনদের বাড়িতে, বেলগাছের তলায়। তো ওখানে হলে অনেকটা দূরে যেতে হয় মন্দিরে, তো এখানে কাছেই যেহেতু, তো এই সিম্পল রেডি হয়েছি। তো এখন পুজোর জোগাড়টা করে নেবো। তো জোগাড়টা করে নিয়ে মানে দুধ সিদ্ধি সব মিশিয়ে একসাথে ফল টল চাল টাল গুছিয়ে নিয়ে তারপর আটটা বাজলে যাবো, মানে আটটায় পুজোয় বসবে আর কি। তো মানে যখন আর কি পড়ছে চতুর্দশী। তো দেখতে থাকো ভিডিওটা। তো এখন আমরা এই যে চাল আর দুধ গঙ্গা জল দিয়ে এইসব যা যা লাগে আর কি সব দিয়ে রেডি করব। তো এতে আমার বোনের আর আমার আছে, তাই জন্য দুটো মোমবাতি নিয়েছি। আর এই যে মালাগুলো, মালাগুলো তখন যে গাঁথলাম, সিদ্ধি, স্টপ করো ওটা, ফ্লাশটা, জল পড়ে। তো রেডি হয়ে মানে সব কিছু রেডি করে নিয়েছি। এই দেখো, তো এখানে চাল ফল সব এইগুলো আছে। আর এখানে হচ্ছে এই যে দুধ, তারপরে হচ্ছে মোমবাতি, ফল টল ফুল ফুলগুলো সব নিয়েছি। তো একটা আমার বোন নেবে, মানে দুটো আমি ক্যারি করতে পারবো না। তো চলো, মানে সবাই বাইরে বেরিয়ে পড়েছে। তো এবার যাবো, আটটা বাজে, মানে পুরো প্রায় আটটাই বাজে, একটুখানি বাকি আছে। তো পুজোয় বসে পড়েছে হয়তো। তো চলো দেখতে থাকো।
গল্প করে হ্যাঁ, এখনো কত দেরি, যাও অন্ধকার ওখানটা। খিদে পেয়ে গেল সত্যি কথা, যা বলেছি।
ওই চালের এটা ওখানে রেখে দিয়েছি, চালটা ঠান্ডা হয়ে যাবে।
সুন্দর হয়ে গেছিলি। হয় ওইখানে একটা গামছা পড়ে রয়েছে। আমার
ও বাবা, একসঙ্গে দু তিন
এই ম্যাচিং
নুড়িকে
না, এই জল গইরে চলে আসছে।
যাদের স্বভাব
এবার সরে সরে যাও।
ওঠা
এইরকম করে এই এইরকম
ও তো চলে গেছে বাড়ি।
কুড়ি
সোনু কোথায় গেল রে? মনির পাশে।
যাচ্ছি, দাঁড়ান না, এখানে থাকুন না।
ও দেখতে পেলুম না তো। ও সব বাউন্ডারি সব ভুলভাল বলতে বললো।
যা আমি নিচ্ছি না, হয়ে গেছে।
কি আগে মালাটা পরিয়ে দিতে হবে। ও হ্যাঁ, সাপ কিংবা বাঘ ভাল্লুকের হাতে তার প্রাণ যেতে পারে। এই অন্ধকার অন্ধকারে পথ চিনে কুটিরে ফেরা এখন সম্ভব নয়। তখন সে হাতড়ে হাতড়ে সেই গাছটার উপরেই মাংসের ঝোলাটা নিয়ে উঠে পড়লো এবং মাংসের ঝোলাটা গাছের লতাপাতা দিয়ে একটা ডালে বেঁধে রেখে কোনো রকমে গাছে বসেই রাত কাটাবে ঠিক করলো। একে একে তো সে খিদার জ্বালায় অস্থির, তার উপর শিশির পড়তে থাকায় শীতে তার কাঁপুনি ধরলো। কাজেই সে জেগে বসে রইল।
তো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন আমরা স্কুল মাঠের ঠাকুর দেখতে যাচ্ছি। সব পেছনে আসছে।
এটা কোনো সিস্টেমটা ভালো হলো।
তো ননিকে নিয়ে যায়নি, সেই জন্য আমার সঙ্গে এখন যাবে বলে বায়না ধরেছে। দেখো ননি, যাবে তুমি?
হ্যাঁ,
কোথায় যাবে? আমি পুজো দিতে গেছিলাম,
আমি যাবো। আমি
কালকে নিয়ে যাবো।
না যাবো,
তো চলো বাড়ি চলে এসেছি, এবার খাওয়া দাওয়া করবো, আগে চেঞ্জ করে নেবো তারপর। ননিকে নিয়ে যায়নি বলে কত দুঃখ গো। হুম, আচ্ছা ঠিক আছে, তোমায় নিয়ে যাবো।
আমি যাবো, চলো।
আমরা তো পুজো দিতে গিয়েছিলাম।
হ্যাঁ, চলো, যাবো, চলো,
আচ্ছা ঠিক আছে, কালকে যাবো। তো বাড়ি চলে এসেছি, ওখানে ঠাকুর ফাকুর দেখে পুষ্পাঞ্জলি দিয়ে হয়ে গেল। তো এবার চেঞ্জ করব, তারপর খাওয়া দাওয়া করবো।
চলো।
তুমি খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, গেছি।
কি খেয়েছো?
হ্যাঁ, চলো।
ঠিক আছে, চেঞ্জ করে নিই। তো আজকে হয়েছিল হচ্ছে আমাদের মটরশুঁটির কচুরি, আলুর দম আর হচ্ছে সিমাই। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।